হে ইমামে আহল সুন্নাত নাইবে শাহে উমাম, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা, হে ইমামে আহল সুন্নাত নাইবে শাহে উমাম, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত ইমামে আহলে সুন্নত, যার সম্পর্কে আমির আহলে সুন্নত কি সুন্দর বলেছেন, মুস্তফা কা ও লাডলা প্যারা, ওয়াহ ক্যা বাত আলা হযরত কি, গৌসে আজম কি আঁখ কা তারা, ওয়াহ ক্যা বাত আলা হযরত কি। এই ইমামে আহলে সুন্নতের জীবনী ও চরিত্র সম্পর্কে আলহামদুলিল্লাহ আমরা জানা শুনে আমির আহলে সুন্নত দামাত বারকাতুহুল কুদসিয়ার থেকে মাদানী ফুল নিচ্ছি, শিক্ষা লাভ করছি। ইমামে আহলে সুন্নতের বিশেষত্ব কেমন ছিল, আজও আমরা ইনশাআল্লাহ আজ্জাবাজাল ইমামে আহলে সুন্নতের মহান আর অমূল্য আর সুন্দর বিশেষত্বের একটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটি খুব গুরুত্বপূর্ণ দিক, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ আজকের এই অনুষ্ঠানের মধ্যেও আমরা ইমাম আহলে সুন্নতের অমূল্য আর সুন্দর আর মহান বিশেষত্বের ব্যাপারে জানা শুনে আমি আহলে সুন্নত থেকে কিছু মাদানী ফুল যা হয় সেটা লাভ করব। সৈয়দি আলা হযরত ইমাম আহলে সুন্নতের শান ও মাহাত্ম্য কি বলবো, সুবহানাল্লাহ। তার বিশেষত্বে যদি আমরা মা বাবার এর আনুগত্য ও অনুগত দেখি তো আপনি কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দেখুন, আলা হযরত যে আছে না, তিনি এত বড় আলিম ছিলেন, এত বড় মুহাদ্দিস ছিলেন, বেলায়েতের মর্যাদায় সমাসীন ছিলেন, আমাদের সুধারণা রয়েছে, এত বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। কিন্তু তা সত্ত্বেও যেটা হয়, মা বাবার আনুগত্য তার মধ্যে এক পরিপূর্ণতা ছিল, মা বাবার ভালোবাসা পরিপূর্ণরূপে ছিল, অর্থাৎ এটা বলতে পারেন।
সুবহানাল্লাহ,
আসল কারণ হলো, যে ব্যক্তি যত উঁচু মর্যাদায় হবে, দিনী মর্যাদায় যতই উঁচু হবে, সে ততই তার তো সে মা বাবার আনুগত্য ততই বেশি করবে, আর তাদের সাথে ভালো আচরণ, সদাচরণ তত বেশি করবে।
সুবহানাল্লাহ,
যেমন একটি আছে না যে বিগত দিনে সোশ্যাল মিডিয়ায় একটি চলছিল মেসেজ যে যে ছেলে যদি ডক্টর হয়ে যায়, ইঞ্জিনিয়ার হয়ে যায়, পাইলট হয়ে যায়, শিক্ষিত হয়ে যায়, তো মা বাবা একটু সতর্কর সাথে কথা বলে, ছেলে যেন অসন্তুষ্ট না হয়ে যায়, ছেলের যেন কোনো কথা খারাপ না লাগে। আর ছেলে যদি আলিম হয়ে যায়, তো ছেলে মা বাবার সাথে এমনভাবে কথা বলে যে বেয়াদবি না হয়ে যায়।
আল্লাহু আকবার,
তো জ্ঞানের তো এমনই শান।
সুবহানাল্লাহ,
আমাদের ধর্ম এবং দিনে ইসলামে এটাই শিক্ষা দেয় যে মা বাবার ব্যাপারে আনুগত্য। তো এই সৎ আচরণ আর আনুগত্য কখন পাওয়া যায়? যে মানুষ দিনী শিক্ষায় যত বেশি জ্ঞানী হবে, জ্ঞান তার কাছে যত বেশি হবে, ততই সে এতে বেশি উন্নতি করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হযরত কীভাবে আদব করেছেন তার মা বাবার?
আলা হযরতের যা হয়, যখন তার সম্মানিত পিতা মাওলানা নকি আলী খান রহমতুল্লাহি তাআলা যখন ইন্তেকাল করেন, তো যাই কিছু ওয়ারিশ সূত্রে আলা হযরত পেয়েছেন, যা পিতৃধন পেয়েছেন আলা হযরত তা আলা হযরত ওই সকল কিছু ধন সম্পদ নিজের অংশ সাইদি আলা হযরত তা সকল কিছু তার মাকে দিয়ে দিলেন, তার সামনে পেশ করে দিলেন।
নিজ অংশ তার মাকে পেশ করে দিলেন।
নিজ অংশ নিজ সম্পদ তার মাকে দিয়ে দিলেন।
আহা,
এখন এমনকি সাইদি আলা হজরতের যদি এমন কোনো জিনিস প্রয়োজন হতো তো মা থেকে চাইতেন, আবেদন করতেন। মানে সাইদি আলা হজরত বলেন যে যখনই আমার যা কিছু কিতাবের প্রয়োজন হতো, কিতাব কিনতে হতো, তো এর জন্য আমি আমার মায়ের নিকট আবেদন করতাম, আর যখন আবেদন মঞ্জুর হতো তখন আমি সে কিতাব নিয়ে নিতাম।
আল্লাহু আকবার,
আসলে আলা হজরত যে কিতাবের উদাহরণ দিয়েছেন এটি একটু মাথায় রাখুন। কিতাবসমূহ যেহেতু সাইদি আলা হজরত রহমতুল্লাহি তালালাই ভালোবাসাই এটা ছিল, তার কাজই এটা ছিল ইলমে দ্বীন অর্জন করা আর মানুষের উপকার করা।
ঠিক,
তো এর জন্য প্রকাশ্য যে তার নিকট অনেকগুলো কিতাব থাকা খুবই গুরুত্ব রাখে।
সুবহানাল্লাহ,
তো কি বলেন যে কিতাব যদি আমার নিতে হতো যতক্ষণ মা অনুমতি না দিতেন তো আমি কিতাব নিতাম না।
আল্লাহু আকবার।
তো এটি ছিল তার আনুগত্য।
একটি তো এটা রয়েছে আমাদের সমাজে, তো হুজুর এটি রয়েছে যে লোক মা বাবার জন্য যদি ব্যয় করার সময় আসে তবে এটাকে বোঝা মনে করে, ভাই তাদের জন্য ব্যয় করতে হবে, এই ধরনের শব্দও শোনা যায়। মা বাবা অসুস্থ হওয়ায় যে আপনি দোয়া করুন আল্লাহ তাদেরকে পর্দা আবৃত রাখুক, আবৃত রাখার মানে এটা হলো যে ব্যাস এখন তারা বিদায় নিয়ে যাক, এই ধরনেরও এই ধরনেরও যা হয় না সেই সন্তান রয়েছে সমাজের মাঝে।
আস্তাগফিরুল্লাহ।
কি বলবেন আপনি?
জি হ্যাঁ, এটা তো প্রকাশ্য যে খারাপ কথা। আসল দেখুন যে মা বাবা, এই ব্যক্তি ছোট ছিল, তাকে কিভাবে পালন করা হলো, তার জন্য কিভাবে ব্যয় করলেন, কোনো কৃপণতা করেননি। মা কিভাবে দুধ পান করান, মা কিভাবে ব্যয় করেন তার জন্য, মা তার জন্য কত পরিশ্রম করে খানা রান্না করেন, এটা পছন্দ হয়নি তো ওটা দাও, ওটা পছন্দ হয়নি তো সেটা দাও, কিভাবে কি হলো। আচ্ছা দেখুন মা লোকমাও তুলে দিচ্ছেন আমার ছেলের মুখে যেন কোনো অসুবিধা না হয়, এভাবে মানে একেবারে আচ্ছা ঠান্ডাও যেন না হয়, আমার ছেলের মুখে যেন গরম খাবার দেওয়া হয়, এমন গরম যেন না হয় আবার কষ্ট পাবে, আবার এত ঠান্ডাও যেন না হয় যাতে তার খারাপ লাগে।
আল্লাহু আকবার।
মা এত খেয়াল রেখেছেন, তাজা খাবার দিতেন, উন্নত খাবার দিয়েছেন যা তার উপযুক্ততা অনুযায়ী।
তাজা খাবার দিয়েছেন।
আচ্ছা তার মল ত্যাগ তাও পরিষ্কার করতেন।
আল্লাহ,
এখন এই ছেলেই আল্লাহ তালার পানা তার মা বাবা যখন অসুস্থ হয় এখন এই ছেলেই তাদেরকে বোঝা মনে করছে, অথচ মা বাবার যতই খেদমত করা হয় তারপরও কম।
না তো কি করব, আপনার সামনেই আছে হুজুর, এত মূল্যস্ফীতি রয়েছে, নিজ সন্তান রয়েছে, ঘর রয়েছে, স্ত্রী রয়েছে, তাদের জন্য মানুষ ব্যয় করবে। মা বাবার ঔষধে অর্থ যা হয় মানুষ ব্যয় করবে, কত ব্যয় করবে, কোথায় কোথায় যাবে।
দেখুন, এতে একটি অনুষ্ঠান রয়েছে সাইদে আলা হজরতের সাদাসিধার ব্যাপারে। ওখানে আমি আরজ করছি যে মানুষ যা হয় না অল্প তুষ্টে থাকুক আর নিজের জীবন শান্তিময় করুক। তো এমন ব্যক্তি যখন এটি চিন্তা করবেন না যে নিজ জীবনের রুটিন দেখুন, কোথায় কোথায় যা হয় না আর কোথায় কোথায় অযথা ব্যয় হচ্ছে, তো সৌন্দর্য আর অযথাকে যদি প্রয়োজন অনুযায়ী রাখে, যদি এমন কন্ডিশন হয়, তারপর দেখুন সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
বাহ,
আর নিজের নফসকে মারুক, একটু কম খাবার খাক, মা বাবাকে দিয়ে দিন নিজের অংশ, বা নিজের অংশ থেকে এক লোকমা দিয়ে দিন, মা বাবাকে দিয়ে দিক, তারপর দেখুন বরকত কেমন হয়।
হায়, আমি নিজে কেন কম খাবো হুজুর? আমি কেন কম খাবো ভাই? এখন যা আছে তা আছে, চলতে থাকো। মা বাবা এতে কি সমস্যা আছে, কি আছে এতে?
এই বেচারা মা বাবা কি করবে?
চলতে থাকুক, যাই আছে, জীবন তো কাটিয়ে নিয়েছে যা কাটানোর ছিল।
না না না, ভালো কথা নয়, সঠিক নয়। নিজের নফসকে দমন করুন, অর্থাৎ নিজের খাবার কমিয়ে দিক আর এটাই নিজের মা বাবার জন্য দিয়ে দিক। এমনকি দেখুন না, শরীয়ত তো এমন যে এখানে তো এটা আছে যে যদি মা বাবা মুখাপেক্ষী হয় সন্তানের সম্পদ থেকে নিতে পারবে, কেননা শরীয়ত তাকে অনুমতি দিয়েছে।
ঠিক
এই যে ব্যয় আছে না, একটু কমিয়ে দিক, ম্যানেজ করে নিক, অপচয় করা থেকে বাঁচুক এবং নিজের সব কিছু ম্যানেজ করে নিক। আচ্ছা, নিজ নিজ খাবার যে আছে না একটু কম করে নিক। আচ্ছা ঠিক আছে, খাবার কম না করতে পারলেও খরচা যে আছে একটু কমিয়ে নিক, অটোমেটিকলি নিজের সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক,
তাদেরকে এভাবে যেন ছেড়ে না দেয়, তাদেরকে এই অবস্থায় ছাড়া উচিত না।
আল্লাহ, হায়,
মা বাবার দোয়া নিবে তো সে কোথা থেকে কোথায় পৌঁছে যাবে।
কথা বোঝেই না কি করব, নিজ কথা চালাতে থাকে। একটি কথা শতবার শুনলেও তারপর ওই কথাই ঘটনা নিজের জীবনে শোনাতে থাকে, কি করব?
আচ্ছা দেখুন যে যখন ওই ব্যক্তি ছোট ছিল, এই ব্যক্তি যখন ছোট ছিল, মা যখন খানা রান্না করত, আচ্ছা ঠিক আছে, এখন বাচ্চা রাগ করছে, আমি খাবার চাই, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। মা বাবা কি বলবে? তুমি কি কিছু বুঝো না? তুমি কি কিছু দেখছো না? তুমি কি অন্ধ নাকি? এমন ধরনের কথা মা বাবা কি কখনো বলেছে? মা তো শুধু এতটুকুই বলে, বাবা খানা রান্না করছি, দেখছো না তুমি, বাস। এখন যখন আচ্ছা সমস্যা তো এখানেই হলো যে মানুষ যখন আছে না, যে যখন ছোট হয় তার এমন একটি প্রিয় সময় আসে, শৈশবের যা হয়ে থাকে, তারপর সে যুবক হয়ে থাকে, যখন সে বৃদ্ধ হয় না তখন তার পুনরায় মন মানসিকতা ফিরে যায় শৈশবে যেমন ছিল,
জি, আল্লাহ আকবার।
ওটাই তার কন্ডিশন হয়ে যায় মন মানসিকতার ব্যাপারে। তো প্রকাশ্য যে মা বাবা যদি এই ধরনের কথা বলে, একই কথা বারবার প্রকাশ্য, যে বেচারা আছে না নর্মাল হয়ে যায়।
শুনে তো নিয়েছি পঞ্চাশ বার, ঘটনা তাদের শুনেছি একান্ন বার, একান্নতম বার আবার কি শুনবো?
না না না, অবশ্যই শুনুন, মন না চাইলেও চেষ্টা করুন খুশি মনে শোনার।
অন্যথায় তাদের সামনে এমনভাবে শুনুন যে আপনি একেবারে সন্তুষ্ট আছেন।
বাহ,
কেননা তারা মনে করেন যে এক ধরনের রোগী রয়েছে, তারা ভুলে গেছেন যে আমি তাকে বলে ফেলেছি, যে আমি আমার ঘটনা শুনিয়ে ফেলেছি, তিনি ভুলে গেছেন। তো আপনি এই নিয়তে শুনুন, তো আপনি ইনশাআল্লাহ তাআলা সবর করলে সওয়াব পাবেন।
সুবহানাল্লাহ,
আর আজ আপনি তাদের সাথে সুন্দর আচরণ করবেন, তো কাল আপনার সন্তানও, কেননা কাল আপনিও যদি জীবন থাকে তো এখানেই আসতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কেননা যদি যদি এই জিনিস থেকে বাঁচতে চান তো আলিম হয়ে যান, ইলমে দিন অর্জন করুন।
বাহ,
আলিমের জ্ঞান কখনো বিফলে যায় না, কেননা এটা জ্ঞানের বরকত রয়েছে,
সুবহানাল্লাহ,
এর বরকতে জ্ঞান কখনো লোপ পায় না।
কি চমৎকার, মাশাআল্লাহ। আরও আলা হযরতে কিছু এরশাদ করুন মা বাবার ব্যাপারে।
একবার সাইদি আলা হযরত রহমতুল্লাহি তাআলার বড় শাহজাদা মাওলানা হামিদ রেজা খান রহমতুল্লাহি তাআলাইকে পড়াচ্ছিলেন। তো প্রকাশ্য যে ছোট ছিলেন, তো মাওলানা হামিদ রেজা খান পড়া মুখস্থ করতে পারেননি। এর জন্য সাইদি আলা হযরত তখন, কেননা বাবার অনুমতি আছে না, তো একটু আলা হযরত তার একটু দয়ার হাত রেখে দিলেন তার উপর। এখন দেখুন অপর দিকে যে আছে না সম্মানিত আম্মাজান, তিনি এই দৃশ্য দেখে নিয়েছেন, আরে এটা কি হয়ে গেল। তখনই দৌড়িয়ে আসলেন। এখন যেহেতু মা যা হয় তার নাতিকে ভালোবাসতেন, তাকে অনেক ভালোবাসতেন, অর্থাৎ মাওলানা হামিদ রেজা সাহেবকে, তো তিনি সাইদে আলা হযরতের নিকট আসলেন আর বললেন, এটি কি করলে আমার নাতির সাথে? এটা বলে যে আছে না, আম্মাজান দোনো হাত মারলেন সাইদে আলা হজরতের পিঠে। এ সময় সাইদে আলা হজরত রহমতুল্লাহি তাআলা দাঁড়িয়ে গেলেন আর নিজের পিঠ একেবারে সামনে এগিয়ে দিয়ে বললেন, আম্মাজান আরও, অর্থাৎ আপনি আমাকে আরও মারুন। তারপর যখন আম্মাজানের একটু রাগ ঠান্ডা হলো তখন সে তাশরিফ নিয়ে গেলেন। মানে এটাই যে সাইদে আলা হযরত রহমতুল্লাহি তাআলার আম্মাজান বলেন, ওই সময় তো রাগ ছিল, আচ্ছা ঠিক আছে, ওই সময় যা হয়েছিল তখন দেখুন আলোচনা যখনই আম্মাজান করেন না, তো তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়ে যেত, আমি আমার এত আনুগত্যশীল ছেলের সাথে এমন ব্যবহার করেছি।
আল্লাহ,
এখানে দেখুন সাইদে আলা হযরত নিজের মায়ের প্রতি ভালোবাসা আর আনুগত্য দেখুন কেমন ছিল।
আজকাল তো হুজুর আমাদের এখানে বড়ই আফসোসের কথা হলো, আপনি ইমাম আহলে সুন্নতের সুন্দর বিশেষত্ব বলছেন, কি সুন্দর তার নিজ মাতার সাথে মাশাআল্লাহ একটি শ্রদ্ধা ছিল, আর কি চমৎকার ছিল। আমাদের এখানে তো হুজুর এটা হয়ে থাকে যে যদি বাবা যা হয় এডিটেড হচ্ছে কোনো কথায় বা তার অনুচিত কথা মনে হচ্ছে, আর তিনি তার নিজ ছেলেকে কিছু বলে দিলেন, ছেলে খিদমত করে থাকে কিছু বলে দিলেন, এখন ছেলে কি হয় যে সেটাকে নিজ অন্তরের ভিতরে একটি দরজা বানিয়েছে, একটি ঘর বানিয়েছে, একটি এমন মনে করুন একটি লকআপ অন্তরে বানিয়েছে, আর বাবার কথা শুনে সে কি করছে, তাতে সেভ করছে।
আর তারপর বাবা যদি ওই বয়সে চলে আসে যে বাবার মধ্যে ওই শক্তি নেই, ওই ক্ষমতা নেই, বা তিনি কাজ করতে পারছে না, এমন সময় এসে এখন এই ছেলে বলছে আপনি আমাকে ওই কথা বলেছিলেন, অমুক সময় আমাকে এটা বলেছিলেন, অমুক সময় আমাকে এভাবে বলেছিলেন, ওই সময় আমাকে এটি মেরেছিলেন। আমাদের সমাজে তো এই অবস্থা হয়ে গেছে হুজুর।
হাদিসে পাকের মধ্যে এ পর্যন্ত রয়েছে যে যদি মা বাবা তোমার উপর জুলুমও করে তারপরও কিছু বলবে না, জুলুম করে তারপরও কিছু বলবে না।
হায় হায়।
এটা তো জুলুমও নয়, অর্থাৎ বাবা যদি বলে তো সেটাও জুলুম নয়। আর এই ছেলে নিজ অন্তরে রেখে নিয়েছে, তাও কার ব্যাপারে? নিজের বাবার ব্যাপারে। আর এখন যখন সুযোগের সন্ধানে ছিল বা সুযোগের সন্ধানে নাও ছিল, আর যখন নিজে নিজেই সুযোগ চলে এসেছিল, বাবা উপার্জনের পজিশন নেই, অর্থাৎ এই বাবাই যিনি তাকে কোথায় থেকে কোথায় পৌঁছিয়ে দিয়েছে। এখন এই বাবা যখন রিটায়ার্ড হলেন, তো এখন যা হয় সেটা এই ব্যক্তি, এই ছেলে এখন বাবাকে শোনাচ্ছে। খুব নির্লজ্জতার কথা রয়েছে, খুব লজ্জার বিষয় রয়েছে এটা।
হায়
তার হবে কি এমন সন্তানের? আল্লাহ বাঁচাক এমন জিনিস থেকে। একেবারে ভুল রয়েছে এটি। আমাদের ইসলাম এই জিনিসের অনুমতি দেয় না। আমাদের ইসলাম বাবার আনুগত্য, আনুগত্য, আনুগত্যেরই শিক্ষা দিয়ে থাকে। এজন্য আমির আহলে সুন্নাতের রিসালা সামুদ্রিক গম্বুজ, এর অধ্যয়ন করা অনেক উপকার।
মদিনা মদিনা,
আর আমির আহলে সুন্নাত যে সাপ্তাহিক রিসালা দিয়ে থাকেন, তো তার মধ্যে এই রিসালাটিও রয়েছে।
মাশাআল্লাহ,
কেননা দাওয়াত ইসলামী কি বলে? সহানুভূতির বার্তা ব্যাপক করো, সহানুভূতি ছড়াও, সহানুভূতি বাড়াও, শরীয়তের উপর আমল করো, সুন্নতের উপর আমল করো, নিজ জীবন কোরআন ও সুন্নত অনুযায়ী অতিবাহিত করো।
আহা, বাহ
কোরআন ও সুন্নত অনুযায়ী চলবে, মা বাবার আনুগত্য নিজে নিজেই নসিব হয়ে যাবে।
বাহ, সুবহানাল্লাহ,
মা বাবাও খুশি, সন্তানও খুশি, সকলে খুশি।
মাশাআল্লাহ, কি চমৎকার।
এখন সাইদে আলা হজরতের তো আপনি তো স্বভাবের কথা বলছেন। এখন দেখুন যে সাইদে আলা হজরত রহমতুল্লাহি তাআলা তিনি হজের অনুমতি কিভাবে নিলেন। বললেন যে একবার এক পরিস্থিতিতে মাওলানা হামিদ রেজা সাহেব আর মাওলানা হামিদ রেজা সাহেবের আম্মাজান আর সাইদে আলা হজরতের ছোট ভাই, এই তিনজন হজে যাচ্ছিলেন। তো সাইদে আলা হজরত রহমতুল্লাহি তাআলা তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য গেলেন, যেন তারা বোম্বাই পৌঁছে যায় আর ওখান থেকে নৌপথে সফর করে। এখন যখন তিনি এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছিলেন, তো পথিমধ্যে যা হয় না একটি কালাম স্মরণ এসে গেল,
गुजरे जिस राह से वो सय्यदे वाला होकर, रह गई सारी ज़मीं अंबरे सारा होकर।
সুবহানাল্লাহ। আহা
আর এরই একটি পংক্তি রয়েছে।
वाए महरूम ये किस्मत कि मैं फिर अब की बरस रह गया हम रहे ज़व्वारे मदीना होकर।
আহ
বাস এটি স্মরণ হওয়া মাত্রই যে তারপর যা হয় না সেটা সেই মদিনার স্মরণ বৃদ্ধি পেল।
আহ,
আর এই পংক্তি,
ফির উঠা ওয়ালওয়ালায়ে ইয়াদে মুগিলান আরব, ফির খিচা দামন দিল সুয়ে বিয়াবান আরব।
হায় সুবহানাল্লাহ,
বাস ওই সময়টাতেই সাইদি আলা হজরত একদম যে আমিও যেন হজের জন্য বের হব এবং আমিও মদিনায় তৈয়বায় উপস্থিত হব।
হায় আল্লাহ।
আচ্ছা, তিনি তো এই তিনজনকে এগিয়ে দিলেন, বসিয়ে দিলেন, গাড়িতে বসিয়ে দিলেন। এরপরে সে এখন ব্যাপার হলো যে তার মায়ের থেকে অনুমতি নেয়া। প্রথমে তো ফরজ হজ আদায় করে নিয়েছেন, এখন নফল হজের ব্যাপারে মায়ের থেকে অনুমতি নিতে হবে।
ঠিক আছে। ফরজ হজের জন্য মা বাবার অনুমতি জরুরি নয়, নফল হজের জন্য অনুমতি নিতে হবে।
অনুমতি জরুরি নয়, অনুমতি নিতে হবে। এখন বিষয়টা হলো অনুমতি কিভাবে নেওয়া যায়। তো যাই হোক, সাইদে আলা হযরত রহমতুল্লাহি তাআলা তার মায়ের নিকট পৌঁছালেন ডাইরেক্ট ওখানে। এখন সব কিছু সব কিছুই তৈরি ছিল, এখন শুধু মায়ের থেকে অনুমতি নিয়ে বের হতে হবে, বাস এটাই কাজ। তো যখন তিনি পৌঁছালেন, সম্মানিত আম্মাজান তখন বিশ্রাম নিচ্ছিলেন। তো গিয়েই তার আম্মাজানের কদমে মাথা রেখে দিলেন। তো আম্মাজান জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? তো তিনি বললেন, আম্মাজান আমি হজের জন্য যেতে চাচ্ছি, এর জন্য আপনার অনুমতি প্রয়োজন। আম্মাজান বললেন, খোদা হাফেজ। আম্মাজান শুধু এতটুকুই বললেন, আর তিনি উল্টো দিকে ফিরলেন। সাইদি আলা হজরত রওনা হয়ে গেলেন হজের জন্য। মানে এখানে দেখুন মায়ের থেকে অনুমতি কিভাবে নিলেন, অনুমতি নেওয়ার পদ্ধতি কেমন ছিল, উত্তম পদ্ধতিতে।
হায় হায় সুবহানাল্লাহ,
আর কিভাবে মদিনার ভালোবাসা বৃদ্ধি পেল, আর কিভাবে সাইদি আলা হজরতের একটি স্বভাব ছিল।
কি চমৎকার, কি চমৎকার,
সাইদি আলা হজরতের এই ঘটনা আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে মা বাবার থেকে যদি কোনো কিছু নেওয়ার প্রয়োজন হয়, যদি কিছু চাইতে হয়, যদি কোনো জিনিস তাদের থেকে চাইতে হয়, যদি তাদের থেকে নিতে হয়, তো কিভাবে নেবেন? অনুমতি নেওয়ার পদ্ধতি রয়েছে, কোনো জিনিস নেওয়ার পদ্ধতি রয়েছে, একেবারে আদব ও শ্রদ্ধার সাথে যেন হয়, বিনয়ের সাথে তাদের সামনে উপস্থিত হন এবং বিনয়ের সাথে তাদেরকে আরজ করুন।
বিনয়ের সাথে, হায় হায় সুবহানাল্লাহ, খুব আদবের সাথে, খুব উত্তম পদ্ধতির সাথে।
তারপর দেখুন, অবশ্যই অবশ্যই অবশ্যই
মা বাবা কথাই মানে না, শুনেই না, তো কি করবে? যেমন এখন মা বাবা থেকে কোনো জিনিস চাইবে, যেমন চকলেট খেতে মন চাচ্ছে, চকলেট খেতে হবে। বাচ্চা বলছে চকলেট চাই, মা বাবা শুনছেই না, এখন আর কিভাবে তাদের সাথে আদব ও শ্রদ্ধার সাথে কথা বলবে?
দেখুন, আপনি চকলেটের প্রশ্ন করেছেন। ব্যাপার হলো যে মা বাবা নিজ সন্তানের জন্য অধিক ভালো জানেন যে তার জন্য চকলেট খাওয়া কেমন। হতে পারে বাচ্চা অনুমতি খাবার খাওয়ার পূর্বেই নিয়েছে, আর মা বাবা জানেন যদি আমার সন্তান চকলেট খেয়ে নেয় তো খাবার কিভাবে খাবে।
সুন্দর কথা,
চকলেট খেলে কিন্তু পেট ভরে না, খাবার খেলে পেট ভরে। চকলেটে কিন্তু অনেক সময় ক্ষতিও রয়েছে, অথচ খাবারের এভাবে প্রকাশ্য ক্ষতি কতিপয় অবস্থায় ক্ষতি রয়েছে, কেননা সে পেট ভরে খেয়ে নেয় যে এখন আরও খেলে ক্ষতি হবে।
ঠিক,
এখনও যদি সে খেতেই চায় তো ক্ষতি ক্ষতি রয়েছে এতে। হজম করার জন্য যদি কেউ অন্য কিছু খায় তবে সেটা অন্য কথা। প্রকাশ্য যে এখানে দেখতে হবে অনুমতি। অবশ্যই মনে করুন খাবারের পরেও যদি কেউ চায় বিনয়ের সাথে, তবে মা বাবা কিন্তু দিয়ে দিবে, মা বাবা অনুমতি দিয়ে দিবে, দিয়ে দিবে অনুমতি, অর্থাৎ বিনয়ের সাথে আর শ্রদ্ধার সাথে, দুষ্টামি করে নয়, এভাবে চোখ রাঙিয়ে নয়, অহংকারের সাথে নয়, নম্রতার সাথে, শ্রদ্ধার সাথে।
মদিনা মদিনা, হায় হায়,
অনুমতি হবেই ওই সময়, না হয়তো দুষ্টমি হবে। এটা তো ডাকাতও যদি পিস্তল রেখে দেয় সে দিয়ে দিবে সব সম্পত্তি, বরং ডাকাত তো পিস্তল বেরও করবে না, শুধু বলে দিবে, দেখিয়ে দিবে, দিয়ে দাও, দিয়ে দিবে।
আল্লাহ,
এটা তো নয় সে ব্যক্তি বলবে আমি সন্তুষ্টির সাথে দিয়েছি, অনুমতি দিয়েছি, সম্পদ নিতে বাধ্য হয়ে দিয়ে দিয়েছি। প্রকাশ্য যে মা বাবা থেকে যদি কোনো কিছু নিতে হয়, চাইতে হয়, তবে একেবারে নম্রতার সাথে, আদব ও শ্রদ্ধা বিনয়ের সাথে বলা হোক।
সুবহানাল্লাহ,
আচ্ছা, এতে আরও একটি কথা এখানে সম্ভব রয়েছে যে, যেমন কোনো বাচ্চা কোনো কিছু চাইবে, ঠিক আছে, এখন বাচ্চা দেখলো তার স্কুলে কোনো বন্ধুর নিকট কোনো জিনিস বা প্রতিবেশীর বাচ্চার নিকট কোনো জিনিস, এখন বাচ্চা সেই জিনিসটাই আমার কাছে চাইলো।
সঠিক,
আচ্ছা, এখন হতে পারে মা বাবা আর্থিকভাবে সচ্ছল না, মানে তাদের পকেট অনুমতি দেয় না, তাদের সম্ভব না যে তারা এই জিনিস যে আছে না প্রোভাইড করতে পারবে না নিজ বাচ্চাকে, তো এটাও সম্ভব রয়েছে।
সম্ভব না, আল্লাহ, ঠিক,
সুতরাং বাচ্চাদেরও উচিত যেন সে রাগ না করে। আসলে রাগ করা ভালো কাজ না, ভালো বাচ্চারা কখনো রাগ করে না, যারা দুষ্ট বাচ্চা আছে না তারা রাগ করে।
আহা, সুবহানাল্লাহ,
ভালো বাচ্চা হও, দুষ্ট বাচ্চা হয়েও না। হ্যাঁ, রাগ করলে কিন্তু ভালো বাচ্চা বলবে না কেউ, দুষ্ট বাচ্চা বলবে। যদি মা বাবার কথা শুনে তবে ভালো মানুষ বলবে।
সুবহানাল্লাহ।
মা বাবা যা দেয় তা খেয়ে নাও, যা নিষেধ করে বিরত থাকি।
বাহ, আমার সৈদি এই কথা স্মরণ আছে যে আমাকে এক বাবা বলেছিলেন যে আমার সাথে আমি কখনো কাজ থেকে আসি বা কোথাও যাই তো আমার সাথে আমার বাচ্চা থাকে, তো সে বলল যে আমি আমার বাচ্চাকে সেই গলি দিয়ে নিয়ে যাই না যেখানে খেলনার দোকান রয়েছে, কেননা আমার বাচ্চা সেই খেলনা দেখে তারপর সেগুলো ডিমান্ড করে, আর আমার এত সামর্থ্য নেই যে আমি আমার বাচ্চাকে খেলনা নিয়ে দিতে পারবো। বাস্তবে আপনি সঠিক বলেছেন যে মা বাবার সবসময় পজিশন এমন হয় না, বা কখনো বাজেট ওভার হয়ে যায়, অর্থ তো থাকে, তবে এখন প্রকাশ্য যে পূর্ণ মাসে একটি পূর্ণতার এর সাথে।
ঘর চালাতে হবে, ম্যানেজ করতে হবে।
জি ঠিক বলেছেন আপনি।
এক্ষেত্রে দেখুন যে পিতাকে একবার নিজের ছেলেকে ওই গলি দিয়ে নিয়ে যায় না। তার হয়তো এটাও নিয়ত থাকতে পারে কি আমার ছেলে কষ্ট পাবে, কিছু চেয়ে বসবে, কিন্তু ওই সন্তান কত দুর্ভাগা যে এই বাবাই যখন বৃদ্ধ হয়ে যায়, সে যদি কোনো কিছু চেয়ে বসে আর তার যদি সামর্থ্য থাকে, নিজের পিতাকে দেয় না এবং বিমুখ হয়ে যায়।
আল্লাহ আল্লাহ, আহ, আল্লাহ বাঁচাক।
এমন সন্তান থেকে আল্লাহ বাঁচাক। নিগরানি সুরার সুন্দর একটি বাক্য রয়েছে, তা আমি এখন আরজ করব। যদি আপনি নিজের সন্তানদের আনুগত্যশীল বানাতে চান, আপনি তাদেরকে আল্লাহ ও তার রসুলের আনুগত্যশীল বানান।
সুবহানাল্লাহ,
অতঃপর নিজের সন্তানদের ফল দেখুন কেমন পাওয়া যায়, প্রশান্তি দেখুন কেমন প্রশান্তি পাওয়া যায়।
কি চমৎকার। সুবহানাল্লাহ,
এরপর এই সন্তান যে আছে না, জীবন ভর সঙ্গ দিবে এবং মৃত্যুবরণ করার পরেও ইসালে সওয়াব করা অবস্থায় আপনার সঙ্গ দিবে, আপনার সাহায্য করতে থাকবে।
সুবহানাল্লাহ, কি চমৎকার।
আল্লাহ আমাদের কেমন সন্তান নসিব করুক।
আমিন। আজকের হুজুর আমি এটি চাইবো যে, কেননা আজকে আমরা সমাপ্তের দিকে যাচ্ছি, তো আজকের এই কি বলে যে ফিতনাপূর্ণ যুগের মধ্যে যদি মা বাবা যদি খেয়াল করে যে আমাদের তো এমন সিচুয়েশন নেই যে আমরা নিজের সন্তানদের এরূপ প্রশিক্ষণ প্রদান করব যেভাবে বলা হচ্ছে যে যেমনিভাবে দায়িত্ব হয়ে থাকে, এর সলিউশন, এর সমাধান আপনি কি দেখেন বা কি পসিবিলিটি আপনার মনে হয় যে যদি এমন করে নেওয়া হয় তবে কিছু উন্নতি আসতে পারে? এভাবে তো এটাই হওয়া উচিত যে মা বাবার দায়িত্ব হয় যে তারা নিজেও সিকিং নলেজ করবে, দিন শিখবে, ইলমে দিন শিখবে, নিজ সন্তানদের শিখাবে। কিন্তু কোনো একটি সমাধান বলুন যা এই অভাবকে পূরণ করতে হলে আমাদের জন্য কোন ভূমিকা পালন করতে হবে?
দেখুন, এর জন্য দাওয়াত ইসলামের মাদানী পরিবেশ বিদ্যমান রয়েছে।
সুবহানাল্লাহ,
আপনি শিক্ষাও দাওয়াত ইসলামের মাধ্যমেই প্রদান করুন।
কি চমৎকার।
যেমন দারুল মদিনায় আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন, মাদ্রাসাতুল মদিনায় ভর্তি করিয়ে দিন, জামিয়াতুল মদিনায় ভর্তি করিয়ে দিন। দারুল মদিনায় এমন হয় না যে, যেমন বলে না দুনিয়াবি শিক্ষা, একাডেমিক শিক্ষা পাবে এবং দিনী শিক্ষাও অর্জন করবে এবং পিতামাতার আদব ও শিক্ষা অর্জন করবে।
ঠিক, সুবহানাল্লাহ, কি চমৎকার।
এখন যে আছে না, এ সব কিছু আপনাকে ফিল্টার করবে, বাচ্চা দিয়ে দিবে, পরিষ্কার করে উজ্জ্বল করে দেবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর জামিয়াতুল মদিনায় ভর্তি করালে ইনশাআল্লাহ আলিম হয়ে বের হবে
চমৎকার।
ইনশাআল্লাহ। মা বাবা ও যেন আল্লাহ রসুলের আনুগত্য করে এবং সে সন্তানদেরকেও আল্লাহ ও তার রসুলের আনুগত্য করার মন মানসিকতা দেয়।
সুবহানাল্লাহ,
তো এতে বরকত রয়েছে, নিরাপত্তা রয়েছে, মুক্তি রয়েছে।
সুবহানাল্লাহ,
আখেরাতে এই জিনিসই কাজে আসবে।
কি চমৎকার।
দুনিয়া তো এই জিনিস কাজে আসবে এবং আখেরাতেও এই জিনিস কাজে আসবে।
সুবহানাল্লাহ,
দুনিয়া তো মুসিবত থেকে এই জিনিস বাঁচাবে এবং আখেরাতেও মুসিবত থেকে বাঁচাবে এই জিনিস ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের ঈমানকে সালামত রাখুক। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যশীল জীবন আমাদেরকে দান করুক।
আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিবলা জানাসিনে আমির আহলে সুন্নতের এই মাদানী ফুলকে কেন্দ্র করে অনুষ্ঠান সমাপ্ত করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা।
হে ইমামে আহলে সুন্নাত নাইবে শাহে উমম, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা, হে ইমামে আহলে সুন্নাত নাইবে শাহে উমম, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা।